কারালরানির আশফালন এ কারালরানি মাতারই গণখুনি 32 নম্বর জয় বাংলা কইছে জানিস তো টুংগিপাড়া জনগণ উরে দিবি এয়ার ফোর্স দিয়া বোমিং কইরা লিগাল বোমিং 32 নম্বর তো মাটির সাথে মিশানো হইছে আর টুংগিপাড়া গর্তবি গর্ত গর্ত উড়ি পানি জমলে না ওর মধ্যে মাগুর মাছ চাষ করমু এই যে মাগুর মাছের দেমু ওরে ছেড়ে দেমু শাটার কাট পিআরসি কর দিবি এই কুইয়া বাংলা বলটু হাসিনা ইনকা হুঙ্কার দেওয়ার সাহস কেমনে পায় কারণ ইন্ডিয়া প্লাস ওয়াকার আর বিএনপি চুক্তি করিস হাসিনা দলকে নির্বাচনে আনবি তারপর এই টার্মে তারা বিরোধী দল বানাবে আওয়ামী লীগকে বিএনপি তো ল্যাজে গভরে করে ফেলবে প্রথম টার্মেই তাইলে পরের টার্মে কনফার্ম পাওয়ার এসপি আওয়ামী লীগ তারপরে কি করবি সেটা তো কইলই এটা শালসা খাইছে ইন্ডিয়ান শালসা এই শালসা খাইয়া হুঙ্কার দিতেছে বিএনপি নিয়ে কিছু কবার চাই না ঝ্যাপে পরে একেবারে হামার উঠে বিএনপির লোকেরা এইভাবে ঝ্যাপে পড়তো আওয়ামী লীগ হিন্দুত্ববাদী বাঙ্গু প্রগতিশীল আর বামেরা আমার উপরে সেদিন বাঘে খাইছে কিন্তু আমি তখনই কইছিলাম বিএনপির মধ্যে একটা প্রগতিশীল বিএনপি আছে ওই প্রগতিশীল বিএনপি খাবি বিএনপি তাই হচ্ছে হাসিনা যে জয় বাংলা হয়ে যাবে এটা খুব শিগগিরই হবে অকস্মাত হবে এটা কে বলছে বারবার কে বলছে কে বলছে এ বান্দা কোন জ্যোতিষীর অঙ্ক না এটা পলিটিক্যাল ইনটিউশন রাজনীতির গন্ধ বোঝা বাতাসে আপনি রাজনৈতিক পরিবর্তনের গন্ধ পান আমারা নিয়ে সেই সময় বিএনপির লোকেরা পর্যন্ত বলতে আমি সকাল সন্ধ্যা হাসিনারে ফেলায় দিই হাসিনা যে বারুদের উপরে বসে আছে যে কোনো সময় যে কোনো স্ফুলিঙ্গের ছয় বিস্ফোরিত হবে এটা বোঝার জন্যে রাজনৈতিক দৃষ্টি লাগে পলিটিক্যাল উইজডম লাগে স্ফুলিঙ্গ কখন লাগবে আপনি সেটা বলতে পারেন না কিন্তু বারুদে আগুন যে লাগবেই সেটা আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন সেই ইনটিউশন থেকে সেই বুঝ থেকে সেই আককেল থেকে আমি মনে করি বিএনপির কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নাই যদি না সে নিজের রাজনৈতিক লাইন বদল না আনে আর স্পষ্ট করিয়া বলি বিএনপির ভারতমুখী লাইন যদি তারা না সারে তাহলে ক্ষমতা আসে তো দূর কি বাদ দলটিকে কিনা দেখেন অনেকে বলবেন কে আসবে ভাই যান কেউ কখনো আসিফ নাহিদদের নাম জানত জুলাই জানতেন না জাতীয় নেতা হইয়া গেল এখন সেজন্য জিগায়ন না যদি বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ না থাকে তাহলে কে আসবে নেতা উত্থিত হইতে টাইম লাগে না উনিশশো পঁচাত্তরে ছয় নভেম্বর কারো কল্পনাতে ছিল জিয়া আগামীকাল রাষ্ট্রপ্রধান হবে আগস্ট মাসে পাঁচ তারিখে কেউ জানতো যে প্রফেসর ইনু সাত মাসের মধ্যে অতি জনপ্রিয় একজন রাষ্ট্রপ্রধান হবেন বাংলাদেশে ইতিহাস তার নেতা তৈরি করে নেতা তৈরি থাকে না রাজনৈতিক দল তৈরি থাকে না সাধারণত দেখা যায় তৈরি রাজনৈতিক দল রাজনৈতিক পরিবর্তনের নেতৃত্ব দিতে পারে না বিপ্লব তার সাক্ষী যাই হোক এবার আসেন বিএনপির রাজনৈতিক কৌশল আর তার প্রতিক্রিয়া নিয়ে আলাপ করি এই যে এত ঘটনা ঘটতে যাইতেছে তার প্রতিক্রিয়া বিএনপি নেতারা উন্মাদ হয়ে গেছে উন্মাদ হয়েছে কচু খেতিরা কসু খেতি কারা জানেন না কসু খেতে আজকে ধর্ম না পিনাকি যারা জয় বাংলা করতে পারে নাই এমন উদাহরণ আছে কিন্তু বেশি না অল্প জয় বাংলা করাটা ওয়ান টু এর ব্যাপার জয় বাংলা করতে বেশি জিনিস লাগে না যা লাগে অলরেডি হাতে আছে টাইম মতো ধর্ম কসু খেতে কচু ঢুকায় দেবো একেবারে কসু খেতে চিনি না কচু খেত আমাদের আয়নাঘর বিশেষজ্ঞ ডিজিএফআই অফিস এই কচু ক্ষেতের কিছু টেকা খাওয়া ফেসবুক আর আছে অনুসন্ধানী সাংবাদিক আছে ওদের লাগাই দেওয়া হয় ওয়াকার কেউ কিছু কইলে বুঝাও এই ডিজে এফ ভাড়া খাটা মালগুলোর কচু খেতে বলা হয় মনে রাখেন আজ যেহেতু ধরিচ্ছি না আসেন অন্য আলাপ করি বিএনপির রাজনীতি আর তার ভবিষ্যৎ নিয়ে আলাপ করি মইন সাহেব আমেরিকাত গেছেন বাংলাদেশ নিয়ে আলাপ করতে রাগ কইরে না পত্রিকাতে আসছে খবর আসিছে কয়েকদিন আগে মির্জা ফখরুল সাহেব বলছিলেন আমরা ভারতের পক্ষেও না পাকিস্তানের পক্ষেও না আবার আমরা আমেরিকার পক্ষেও না ইংল্যান্ডের পক্ষেও না আমরা বাংলাদেশের পক্ষে বুঝলাম তো এখন আমেরিকার যাইতেছেন কেন বাংলাদেশ নিয়ে আলাপ করতে মানে আমেরিকার সাথে বাংলাদেশের ভাগ্য নিয়ে আলাপ করতে হবে কেন পত্রিকায় কইতেছে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের জন্য যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থানরত মইন খান বলেন তারপরে কি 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 বা বাকি বা কয়েছে আর কি ইংরেজি ইংরেজি যেহেতু কইছে বাংলাদেশ পরিস্থিতি মানে কি মানে বাংলাদেশে কি হয়েছে যাতে আমেরিকার সাহায্য লাগবে এখানে রয়টার্সের ব্যাপারটা বলি এটা রয়টার্সে ছাপা হয়েছে দেখান এডিটার সাহেব এটা রয়টার্স দিল্লি ভালো করে দেখায় দেয় সাহেব আসল রয়টার্স না এটা রয়টার্স দিল্লি এখান থেকে রুমা পাল বলে একজন ছিল হাসিনার ফেসিবাদকে সার্ভিস দিয়ে গেছে এইটা রয়ের মাউথপিস সে বলতেছে ইংরেজি ইংরেজি যেহেতু কেছে তাহলে ঠিকই কে তাই না কেছে এন আন ইলেকটেড এন্টারেন গভর্নমেন্ট লেড বাই নোভেল পিস প্রাইজ লরেট মোহাম্মদ ইউনুস হেজ বিন রানিং দ্য সাউথ এশিয়ান কান্ট্রি অফ ওয়ান মিলিয়ন সিন্স অগাস্ট আফটার ডেডলি স্টুডেন্ট লেড প্রটেস্ট ফোর্স প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এ লং টাইম ইন্ডিয়া এলাই টু ফ্লি টু নিউ দিল্লি মানে হইতেছে ফ্রেসার ইউনিসের সরকার আনিলেক্টেড অনির্বাচিত দেখলেন তো এইবার শোনেন মির্জা ফখরুল কইতেছে আনইলেক্টেড সরকার আর আনইলেক্টেড সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য আছে শুনেছেন কেমনে রয়ের মাউথপিস রয়টার্স দিল্লি আর মির্জা ফখরুলের কথা একই হইয়া যায় একই জায়গা থেকে আসে জিনিসগুলা অবাক লাগে না আপনাদের কিভাবে ইন্ডিয়ার ইনক্লুসিভ ইলেকশন আর ওয়াকারের ইনক্লুসিভ ইলেকশনের কথা একই হইয়া যায় দেখি চাও তো মির্জা ফকরুল আলো কিছু কথা কইছে আসেন শুনেন দেখি সে কইতেছে ইলেক্টেড সরকার হইলে সেটা শক্তিশালী সরকার হবে নির্বাচন হলেই জনগণের সমর্থন পাবে সেই সরকারটা শক্তি আর গান ইলেক্টেড সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য আছে খারান খরান মির্জা ভাই হাসা লাগবি হাসা লাগবি আমি না আমি না ঘোড়ায় ঘোড়ায় হাসতেছে শুনেন শুনেন হাসিটা শুনেন শুনুন স্যার আপনার কথা শুনে আজকাল ঘোড়ায় হাসি নির্বাচিত সরকার হইলে শক্তিশালী সরকার হয় তাহলে সাতটা সরকারকে পাশে লাঠি দিয়া খেদায় ক্ষমতা নিলো কেমনে নির্বাচিত সরকার ছিল না মেলা ভোট পাইছিল খালেদা জিয়ার প্রথম টার্মে হাসিনার দল একশো আশি দিন হরতাল আর নৈরাজ্য করলো কেমনে ছিল না ওই সময় খালেদা জিয়ার সরকার ওয়ান ইলেভেন হইলো কেমনে কার ক্ষমতায় থাকার টাইমে বিএনপি ক্ষমতা ট্যাগার টাইমে না নির্বাচিত সরকার ছিল না ঠেকাতে পারলেন না কেন চৌষট্টি জেলায় বোমা হামলা ঠেকাতে পারলেন না কেন জিয়া কি ইলেকশনে ক্ষমতা এসেছিল ওনার সরকার কি দুর্বল ছিল হ্যাঁ যখন ইলেকশন করিছে তখনই উনি দুর্বল হয়ে গেছে আর রয়টার্সরা বলি শেখ মুজিব কি ইলেক্টেড প্রেসিডেন্ট ছিল বাংলাদেশের নেহরু কি ইলেক্টেড প্রাইম মিনিস্টার ছিল উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একান্ন পর্যন্ত লেনিন কি ইলেকশন করে ক্ষমতা নিছিল মাউসুতুন কি ইলেকশন করে ক্ষমতা নিছিল বাংলাদেশের ইলেকশন নিয়ে এত মাথা ব্যথা কেন তোদের সরকারের বৈধতার জন্য ইলেকশন জরুরি না ক্ষমতাকে অভিষিক্ত হইতে হয় জনগণের ভালোবাসায় সমর্থনে উনিশশো এর পনেরোই আগস্টে সোহার্দির বডিগার্ড জয় বাংলা হওয়ার পরে জনতা পথে নামে আসে অভিষিক্ত করেছিল নতুন ক্ষমতাকে প্রফেসর ইউনো ছাত্র জনতার রক্তাক্ত বিপ্লবের মধ্যে দিয়ে ক্ষমতা এসেছে উনি জনতার রক্তে কান্নায় ত্যাগে ভালোবাসায় অভিষিক্ত উনি আমাদের সুপ্রিম কমান্ডার উনি আমাদের রাষ্ট্রের অবিসংবাদিত নেতা তাই রয়টার্সের প্রতিবেদনে বিএনপি কয়েছে নির্বাচন ডিসেম্বরে পরে গেলে অস্থিরতা তৈরি হইতে পারে সতর্ক করিছে নাকি বিএনপির লোকেরা একটা কাটপিস কইরা আমার ভিডিও বানাইছে আমার বক্তব্য নিয়ে যে আমি কইছি বিএনপি একটা গণতান্ত্রিক রাজনীতি করা দল নির্বাচন তো চাইবেই কথা সত্য আমি এটা বলছি কথাটা আমি এখনো বলি বিএনপির নির্বাচন চাওয়াতে তো কোনো সমস্যা নাই আমার কারোই নাই আমার সাথে শয়তানি করিবেন না হ্যাঁ ইনকা কই যা শয়তানি করলে কিন্তু শয়তানি আন্দায় দেবো আমি এখনো সেটা বলি যে নির্বাচন চাওয়া অধিকার আছে বিএনপির নির্বাচন চাওয়ার জন্য আপনার কোনো সমালোচনা করি নাই সমালোচনা করিছি আপনারা সংস্কার চাইতেছেন না এমনকি বলতেছেন এই সরকার সংস্কার করলে সেটা ছুঁড়ে ফেলা দেবেন আপনাদের চাওয়া শুধু নির্বাচন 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 বুঝাই বলি বিএনপির সাথে কেন আমাদের বিরোধ নির্বাচন নিয়ে ক্ষমতা খুব আকর্ষণীয় জিনিস একদম সেক্সের মতো চাও কিন্তু ক্ষমতার সেক্সের মধ্যে মিল কি জানেন মনের একটা দেওয়ানার বিষয় থাকে দুই ব্যাপারে। দুইজনের মনের মিল হইতে হয় তাইলে শারীরিক সম্পর্কটা মধুময় হয় এই সম্পর্কের মধ্যে কমিটমেন্টটা গড়ে ওঠে মন দেয়া নেয়ার মধ্যে প্রেম সম্পর্কটা হইতেছে নির্বাচন আর ক্ষমতা আর রাষ্ট্রের সংস্কার হইতেছে সেই প্রেমের মতো দেয়া নেয়ার সম্পর্ক যেটা আপনার পূরণ করতে হবে কারণ রাষ্ট্রের সংস্কার এই জুলাই বিপ্লবের একটা অন্যতম প্রধান লক্ষ্য ছিল নির্বাচন তো কোনো দফাই ছিল না নির্বাচন ছিল নয় দফায় নির্বাচন ছিল না ওই নয় দফায় ছাত্র সংসদ নির্বাচন ছিল ওইটা তো আপনি আবার করতে চান না কারণ আপনার ছাত্র দল হারবে আপনি সেই শয়তান যারে অসহায় নায়িকা বলে শয়তান তুই আমার দেহ পাবি পাবি মন না আর হাসি দিয়া আমি তো চাই। আপনাদের ভাষাও তাই ডাকাতের মতো বাপ বাপ কইরা নাকি নির্বাচন দেবে প্রফেসর আপনি চান হাসিনার রাষ্ট্র ঠিক একই রকম থাকুক কারণ এইটাই ইন্ডিয়ার প্ল্যান ইন্ডিয়ার রাজনীতি মানুষ বুঝে বোকা না মানুষ মানুষ এত বেকুব না রাস্তায় নামার ভয় দেখান কর্মীরা নামে কিনা দেখেন কত দ্রুত মাঠের মত পাল্টে দেখেন টের পাইছেন সারা দেশের মানুষ চাইতেছে বেশি সময় থাকেন যেন যদি এখন বলে আমি চললাম মানুষ রাস্তায় গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে ওনার পথ আটকাইবে প্রফেসর ইউনুসের বিরুদ্ধে আন্দোলনে নামলে পাবলিকের মাইর মাইন্ড একটা মাটিতে পড়বে না ওইটা বাকশালীর বাচ্চা ফজলুলেন এটা তো এপ্রিল মে জুন জুলাইয়ের শেষে দেখেন আপনার দলের পিছে কেউ নাই আপনারা একা হইয়া পড়ছেন আপনার দলের নেতা কর্মীরা এই ইন্ডিয়ান দায় নিতে চাইবে না কথাও না আপনাদের দলের অনেক স্পিরিটেড কর্মী দল সারছে আপনাদের খোঁজখবরই নাই আমার কাছে আছে আরও ছাড়বে সামনে আমি যে ফর্মুলা দিছি ট্রানজিশনাল গভর্নমেন্টের একমাত্র সেটাই আপনাদের দল আর রাজনীতিকে বাঁচাইতে পারে দেরি করলে আপনাদের লস কারণ আপনাদের বার্গেন করার ক্ষমতা কমে যাবে প্রফেসর ইউনুসের ক্ষমতা দীর্ঘায়িত হবে এই জন্য না যে উনি ক্ষমতায় থাকতে চান বরং এই জন্য জনগণ উনাকে চায় জিয়ার পরে উনি দ্বিতীয় জনপ্রিয়তম রাষ্ট্রনেতা এখন পর্যন্ত এটা মাথায় রেখেন আমার প্রস্তাব মাইনে নিলে আপনাদের লাভ যদি বলেন আমি এটা নেগোসিয়েশন করে দিতে পারি সব স্টেকহোল্ডারদের সাথে নয়তো নিজেরা করেন আর যদি এটা না করেন কি হবে আমি স্পষ্ট দেখতে পারতেছি যেমন হাসিনা ভবিষ্যৎ দেখেছিলাম যে এরকম একটা গণভোট হবে জিয়ার মতো বুঝছাও এইটা সাহেব দেখেছেন আজকার বেশি কইলাম না আমি টায় টায় কয়ে দিতে পারবো কি ঘটবে বা কি ঘটতে যাচ্ছে এইবার আসেন বিএনপির আর একটা ভয় নিয়ে কথা বলি মির্জা ফখরুল হলুদ মিডিয়ার এথিক্স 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 আছে আছে সোশ্যাল মিডিয়ার মিডিয়ার হলুদ মির্জা ভাই তা ঠিক আমরা তো হাসিনার প্রেস কনফারেন্স দেখতাম তাই না এথিক্স তো দেখতাম ওইটি যারা ওয়ান ইলেভেন ঘটালো মিডিয়া থেকে এথিক্স তো দেখছি তাই না ওইটি যারা ফ্যাসিবাদের বয়ান উৎপাদন করলো এথিক্স তো দেখছি ওদের তাই না মিডিয়ার এথিক্স তো দেখলাম যারা একুশে আগস্ট গ্রেনেড হামলার সময় এটা বিএনপির কাজ বলিছিল এথিক্স তো দেখলাম তারেক রহমানকে ডেমোনাইজ করে হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য দিনের পর দিনে গুলা খুব এথিক্স না স্বীকারও করিস আবার মা নাম জঙ্গি নাটক সাজাইতো প্রথম আলো স্টার খুব এথিক্স আমার এথিক্স মারানি রে কালবেলা সম্পাদক যা ঘরে যায় আলেমদের টর্চার করার সময় টাইমে হাজির থাকতো সেটা খুব এথিক্স না আপনার এথিক্সের ঠিক কি বান্দা তো সিনময় পাদের সাথে মির্জা ভাই মির্জা বাসকে গালি দিছে সোরে বাচ্চা বলে আয় তাই খুব ঘোষা হইছেন আপনি রাজনীতি করতে আসবেন গালি খাবেন না তাহলে মাস্টারি করেছিলেন ওটাই করেন ওবামাক আমাক ফিলিপাইনের প্রেসিডেন্ট বেশার ছেলে বলে গালি দিছিল পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর লোককে বেশার ছেলে বলে গালি দিছে ও আমাক সহ্য করতে হইছে আপনারাও গালি খেবেন সহ্য করতে হবে না সহ্য করতে পারলে হিমালয়ে গিয়ে সন্ন্যাসী হয়ে থাকেন চিনময়ের সাথে তো খাতির আছেই সোশ্যাল মিডিয়া নিয়ে উনি খুব দিলা কারণ উনি জানেন ওনার ক্ষমতায় গিয়া এই সোশ্যাল মিডিয়ার তো সহ্য করতে পারবেন না সকাল সন্ধ্যা ঠাপ খাইবেন খালি সোশ্যাল মিডিয়ার ওনারা সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখেছেন তাই সোশ্যাল মিডিয়ার মুখ বন্ধ করতে চাইছেন ওনারা দেখেছেন ওনাদের নির্বাচনের বয়ান সোশ্যাল মিডিয়ার জয় বাংলা করে দেওয়া হয়েছে কয়েকদিনে আবার কইছেন সোশ্যাল মিডিয়া কুতুব আবিষ্কার হয়েছে শুনেন সোশ্যাল মিডিয়াতে দেখি নতুন নতুন আমি বলি কুতুব আবিষ্কৃত হয়েছে গপ্প দেশকে উদ্ধার করেছেন গপ্প ছাত্ররা রুখে না দাঁড়িয়ে আমাদের আজকেও শুনতে হইতে ঈদের পরে তীব্র আন্দোলন করে তুলব সারা দেশের মানুষ আপনাদের দিকে তাকাইছিল দুই হাজার আঠারো সালে নির্বাচনে গেলেন ন্যূনতম প্রতিরোধ গড়ে তুলতে পারলেন না আওয়ামী বিরুদ্ধে পিটাইলো মাঠ ছেড়ে আপনারা দুই হাজার তেইশের আঠাশে অক্টোবর প্রাণের ভয়ে রুখে দাঁড়াইতে পারেন না আপনার দলের নেতা মির্জা আব্বাস বলতেছে আবার এখন আর কিলিস হয়ে গেছে মির্জা আব্বাস প্রাণের ভয়ে দাঁড়াইতে পারে না আপনার দলের কর্মীরা জান দিছে গুম হয়েছে জেলে গেছে দেশ ছাড়া আপনারা আরামেই ছিলেন নেতারা কিচ্ছু করেন নাই কিচ্ছু করেন নাই পাঁচই মেয়ে হেফাজতকে ফেলাইয়া রেখে চলে গেছেন ভুলি নাই এই বিশ্বাসঘাতকতা আপনাদের কথা ছিল আপনারা খালেদা জিয়ার নেতৃত্বে অবস্থান নেবেন ম্যাডাম খালেদা খাবার দাবার কাপড় চুপড় নিয়ে প্রস্তুতি নিয়ে আসছিলেন আপনারা ম্যাডামকে ফেরত পাঠিয়ে দিচ্ছেন ওই পাঁচই মে হাসিনার পতন হয় যদি আপনারা ওনাদের না ফেলায় চলে যেতেন কোনোদিন সরি বলেন নাই মানুষজনকে গণহত্যার মুখে ফেলায় চলে গেছেন আজ আসছেন কুতুব বলতে আপনার দলের কর্মীদের আমরা উদ্বুদ্ধ করে রাখছি দিনের পর দিন বয়ান তৈরি করছি একের পর এক আপনারা একটা বয়ানও তৈরি করতে পারেন নাই রাজনৈতিক বুদ্ধিবৃত্তিক সাংস্কৃতিক ফাইট চালা গেছি দিনের পর দিন খায়া না খায় আপনাদের বক্তৃতায় আমাদের নাম এসেছে প্রকাশ্যে আমার নাম নিয়ে আপনি বক্তৃতা করছেন মির্জা ভাই নিজে হাসিনার আমলে এখন কুতুব বলে আমাদেরকে পরিবর্তন কখনো কারোর জন্য অপেক্ষা করে না বুঝছাও সময়ের স্রোতে সবকিছু বদলায় আপনার মতো যাদের মেরুদণ্ড ভেঙে গেছে ইন্ডিয়ার সামনে দাঁড়ে তারা সেটা মেনে নিতে পারে না সমাজ যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলা শিখে যায় তখন পুরানো প্রতিষ্ঠানের ভিত্তি ওঠে আপনারও ক্যাপে উঠে আপনার সত্যের মুখোমুখি মির্জা ভাই আর সেই সাহসের খারাপের অভিযোগ আপনারা যারা বছরের পর বছর জনগণকে সুয়ারের মতো শাসন করে গেছেন আপনারা তাদের সুয়ারের বাচ্চা বলারা খুবই সত্যি কথা খুবই ন্যায্য কথা পরিবর্তন যখন দরজায় করা না রে তখন যারা বছরের পর বছর সুবিধার গতি আগ্রহী ছিল তাদের আরাম আয়েসের পৃথিবী কাই তাদের সেই আরামের কুহক ভেঙে যাওয়ার কষ্ট এখন স্পষ্ট হয়েছে আপনারা অভ্যস্ত ছিলেন মানুষকে মুখ বুঝে সহ্য করতে দেখতে আপনাদের অন্যায় আর ভণ্ডামের বিরুদ্ধে কেউ কথা বলবে না মুখ খারাপ করবে না কিন্তু দুনিয়া বদলায় গেছে আজকাল এই সোশ্যাল মিডিয়ার যুগে প্রত্যেকটা কণ্ঠ স্বাধীন প্রত্যেকটা প্রতিবাদ জোরালো এখন আর মানুষ আরামপ্রিয় ভণ্ডদের প্রশংসায় ফুল ছিটায় না বরং তাদের আসল চেহারা দেখায় দেয় আপনাদের মিথ্যার দেওয়াল ভেঙে পড়ছে আরামদায়ক জীবনের স্বপ্ন গুলা দুঃস্বপ্নে পরিণত হয়েছে যাদের সব সময় সম্মানের মুখোশে ঢাকা ছিল মুখ আজকাল তাদেরই মুখোশ খুলে গেছে জনগণের ক্ষোভ চেহারা দেখা আপনারা উন্মাদ হয়ে উঠছেন আপনারা যে কমফোর্ট জোন বানাইছিলেন সেটা ভেঙ্গা যাওয়ার তীব্র যন্ত্রণায় আপনাদের ঘুম চলে গেছে মুখ খারাপের দোহাই দিয়া সেই বাস্তবতাকে মুছে ফেলা যায় না মির্জা ভাই নিজেদের তৈরি আরামের দুনিয়া ধৈসা পড়ছে কারণ সাধারণ মানুষ আর ভণ্ডামি মেনে নিতে রাজি না সমাজের মুখ বন্ধ করার দিন শেষ এখন সোরদের আয়নায় নিজেদের মুখ দেখতে কষ্ট হয় আপনাদের তাই চিৎকার করে বলেন মুখ খারাপ মুখ খারাপ ভুয়া রাজনৈতিক কথাবার্তায় পরিবর্তন আসে না সত্তর দশকের মঞ্চ কাঁপানো কথায় পরিবর্তন আসে না এখন সময় কাজ কইরা দেখানোর সমাধান দিয়া দেখানোর সময় আপনাদের সময় আসছে এই পরিবর্তন মাইনা নেওয়ার ক্ষমতা দম্ভ আর ভণ্ডামি দেওয়ার কতদিন টিকবেন পরিবর্তনের হাওয়া চলমান রুখে দাঁড়ানোর সাহস যাদের আছে তাদের কণ্ঠ উচ্চারিত হবে এই চিৎকার এই সেই ভেঙে যাওয়া দুনিয়ার প্রতিধ্বনি আর এই প্রতিধ্বনি বলে দিচ্ছে যে পরিবর্তন অবশ্যম্ভাবী আপনাদের দম্ভের গম্বুজগুলো একে একে ভেঙ্গা পড়বে আর সেইখান থেকে বেড়ায় আসবে এক নতুন বাংলাদেশ যেখানে সত্য বলার সাহস কেউ কোনোদিন হারাবে না আপনাদের সামনে সত্য উচ্চারিত হবে مک دیائی دی آئی انقلاب زندہ باد